অষ্টআশিতম মহারাসলীলাকে ঘিরে বৃন্দাবন ধামে পরিণত পাথারকান্দির উনামগাঁও রাসমণ্ডপ। সকাল থেকে শুরু হয়ে রাতভর চলে গোষ্ঠলীলা, মহাসংকীর্তন এবং কৃষ্ণের মহারাসলীলা। ধর্ম বর্ণ নির্বিশেষে হাজারো মানুষের উপস্থিতিতে রাধা মাধবজিউ দালান মন্দিরে সৃষ্টি হয় এক অনন্য আধ্যাত্মিক আবহ। ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবারও শ্রীভূমি জেলার পাথারকান্দির ঐতিহ্যবাহী উনামগাঁওয়ের রাধা মাধবজিউ দালান মন্দিরে অষ্টাশিতম মহারাসলীলাকে কেন্দ্র করে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। সকাল থেকে উৎসব স্থলের উভয় পাশে মেলা বসে। বৃহত্তর বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের প্রধান এই রাসলীলা উৎসবকে কেন্দ্র করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজার হাজার ভক্ত সমাবেশে মুখরিত হয় উনামগাঁওয়ের রাস চত্বর। সকাল এগারোটায় গোষ্ঠলীলা শুরু হয়ে এই গোষ্ঠলীলায় রাখাল সাজে কৃষ্ণের বাল্যকালকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়। গোধূলি পর্যন্ত চলে সেই রাখাল নৃত্য তথা গোষ্ঠলীলা। এর মধ্যে শিব, দুর্গা, নারায়ণ সাজে বিভিন্ন বয়সী ছেলেমেয়েরাও যোগ দেন। পরবর্তীতে সন্ধ্যা ছটায় বিশেষ সন্ধ্যা আরতির পর পার্শ্ববর্তী মণিপুর, ত্রিপুরা রাজ্য সহ স্থানীয় চোদ্দ জন বাদক দ্বারা চোদ্দ বাদল মহাসংকীর্তন। এই চোদ্দ বাদল মহাসংকীর্তনের পরে রাত এগারোটা থেকে শুরু হয় শ্রী শ্রী কৃষ্ণের শারদীয় মহারাসলীলা। এতে বৃন্দাবনের গোপিনীদের সঙ্গে কৃষ্ণের মধুর লীলার কথা, গান ও নৃত্যে ফুটিয়ে তোলেন বিভিন্ন শিল্পীরা। সমস্ত রাতব্যাপী চলা এই প্রাচীন রাসলীলার পরিসমাপ্তি ঘটে বৃহস্পতিবার নিশি অবসানের পর ভোর পাঁচটায়। রাসলীলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসামের মন্ত্রী তথা পাথারকান্দির স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আসাম ওবিসি কমিশনের চেয়ারম্যান অজয় কুঁয়ার, বিএমডিসি চেয়ারপারসন রীতা সিনহা, প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা প্রমুখ। উল্লেখ্য, অখণ্ড ভারতবর্ষে বাংলাদেশের বানু বিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আসা প্রয়াত গৌর নিতাই শর্মা নীলোদ্য সিংহের হাত ধরে ওনামগাঁওয়ের রাধা মাধবজিউ দালান মন্দিরে এই মহারাসলীলা এবার দীর্ঘ অষ্টআশিতম বর্ষে পদার্পণ করল। এই মহারাসলীলা বৃহত্তর এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের অন্যতম একটি প্রধান উৎসব।
রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। ভগবান কৃষ্ণের রসপূর্ণ অর্থাৎ তাত্ত্বিক রসের সমৃদ্ধ কথাবস্তুকে রাসলীলার মাধ্যমে জীবাত্মার থেকে পরমাত্মায় দৈনন্দিন জীবনের সুখানুভূতিকে আধ্যাত্মিকতায় প্রেমাত্মক প্রকৃতিতে রূপ প্রদান করে অঙ্কন করা হয়েছে বলে জানা গেছে। অষ্টাশিতম মহারাসলীলা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় প্রত্যেক ভক্তবৃন্দকে ধন্যবাদ জানিয়েছেন মহারাসলীলা কমিটির বেনু সিনহা, মধু সিনহা, রাখাল সিনহা, সুজিত সিনহা সহ কমিটির পদাধিকারীরা।
আজকের এই রাস পূর্ণিমার পূর্ণ লগ্নে যে যে ভাবধারা, আমরা পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে আমরা ভারতীয় ভারতবর্ষের প্রত্যেকজন নাগরিক, আমরা সনাতন ধর্মে বিশ্বাস, আমরা সবাই সনাতনী। আর আজকে যে বৈষ্ণব ধর্মের যে পরম্পরা বজায় রাখছেন, তার জন্য আপনাদের সবাইকে প্রথমে আমি প্রণাম জানাই, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে রাস পূর্ণিমা আমাদের এখানে যে রাস উৎসবের যে মাহাত্ম্য, শ্রীকৃষ্ণ এবং রাধিকা বা গোপীরা যে কথাগুলো এই নৃত্যের মাধ্যমে যে ভাবধারাগুলো প্রকাশ হয়, এটাই আমরা এখানে মধ্যে সবাই এসেছি। স্বয়ং এই যে ধাম বলেছেন এখানে আমার দাদা, আমাদের বেনুদা, যে বৃন্দাবন সত্যিকার অর্থে এই বৃন্দাবন। তাই প্রথমে আমি এই বৃন্দাবনের ধুলা আমার মাথায় নিলাম, কারণ আপনারা পাথারকান্দিতা মা বোনেরা, মাতৃশক্তি সবাই আমাকে দুই দুইবার বিধায়ক বানিয়ে আমাকে দিসপুর পাঠিয়েছেন। কৃপানাথ মাল্লা ভাইকে দুই দুইবার সাংসদ বানিয়ে আপনারা দিল্লি পাঠিয়েছেন। আপনাদের এই যে অগাধ বিশ্বাস ভারতীয় জনতা পার্টির প্রতি বা আপনাদের আমার প্রতি যে বিশ্বাস আস্থা রেখেছেন, আমি আজকের এই পুণ্য দিনে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি যাতে আপনাদের সেবায় সব সময় নিজেকে নিয়োজিত রাখতে পারি। আজকে বিশেষ করে গত রাস উৎসবে এসে কথা দিয়েছিলাম, এখানে সবাই কমিটি বলেছিলেন যে আমাদের বরাক উপত্যকার অবাল বুদ্ধ বনিতা অনেক জ্ঞানী গুণীজনা গুণীজনেরা এখানে আসেন, গাড়ি নিয়ে আসতে পারেন না, তার জন্য একটা ডবল লাইন রাস্তার প্রয়োজন। এবং আমি কথা দিয়ে গেছিলাম, কিন্তু আমি করিনি। স্বয়ং জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদে, রাধা কৃষ্ণের আশীর্বাদে এটা চাইছে। এখানে আমাদের এই পৃথিবীতে কিছু করার নেই, একটা ধুলি করা আমরা এই দিক থেকে ওই দিকে সরাতে পারবো না যদি ভগবানের আশীর্বাদ না। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি। সদাই ধর্মের জয় হবে, অধর্মের পরাজয় হবে। আমরা ভারতবর্ষের একজন গর্বিত নাগরিক। আমরা সবসময় চাই যাতে আমরা ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করতে পারি। আমরা চাই যে আমরা সনাতনী লোক, আমরা সবাই সুখে শান্তিতে সম্প্রীতিতে আমরা সবাই যাতে এক হয়ে থাকতে পারি।
চেণ্ট্ৰেল অ' বি চি পাব লাগে, তাৰ কাৰণে আমি এপ্ৰুভ কৰিলোঁ। আপোনালোকৰ অসমৰ পৰা এপ্ৰুভ কৰি কিনে আমি দিল্লীলৈ পঠিয়াই দিছোঁ। আৰু দিল্লী যি মানে অ' বি চি কমিশ্যন আছে, তেওঁলোকৰ লগত আমাৰ প্ৰত্যক্ষ কথা হৈছে আৰু এই কথাৰ মাজত তেওঁলোকে কথা দিছে যে অহা নৱেম্বৰ মাহৰ শেষৰ মাহত, এইটো নৱেম্বৰ মাহ চলি আছে, এই নৱেম্বৰ মাহৰ শেষত নহ'লে ডিচেম্বৰ মাহৰ প্ৰথম উইকত দিল্লীৰ পৰা তেওঁলোক আহিব আৰু আপোনালোকৰ সমাজৰ বিশিষ্ট ব্যক্তি, দল সংগঠন আৰু প্ৰমুখ ব্যক্তি, আমি অসম কমিশ্যনৰ ফালৰ পৰা আহিম, চেণ্ট্ৰেল অ' বি চি কমিশ্যনৰ ফালৰ পৰা আহিব, আহি আপোনালোকৰ লগত আমি বহিম, আপোনালোকৰ মনৰ কথা শুনিম, আপোনালোকৰ যিবিলাক সমস্যা, আপোনালোকৰ ল'ৰা ছোৱালীয়ে বাহিৰত গ'লে কলেজত পঢ়িব নোৱাৰে, হায়াৰ এডুকেশ্যন কৰিব নোৱাৰে, চেণ্ট্ৰেলৰ চাকৰিৰ কাৰণে অসুবিধা হয়, এই সকলো আমি কথা জনাইছোঁ আৰু আপোনালোকৰ মুখেৰে এটা জনাব। আৰু মই ভাবোঁ এই বছৰ দুহেজাৰ পঁচিছ চনৰ ভিতৰত আপোনালোকৰ চেণ্ট্ৰেল অ' বি চিৰ যি মৰ্যাদা আছে, এইটো দিবলৈ আমি চেষ্টা কৰিম। মই ভাবোঁ ভগৱানৰ ওচৰত আপোনাক মানে শুভেচ্ছা জনাইছোঁ যে আপোনালোকে অতি সোনকালে আপোনালোকৰ মৰ্যাদা প্ৰাপ্ত হওক। মই সকলোৰ শেষত।
যেবাকা আমি এমএলএ হইয়া আছিলু, উতার আগে গিরিগিথানি আমি বিষ্ণুপ্রিয়া মণিপুরী বুলিয়া কোনো সময় ওবিসি সার্টিফিকেট আমি নিকালানো না পারেছিলাম। যে ওবিসি তালিকাহানর মাঝে সেপারেট সিরিয়াল নম্বরে ওবিসিরে যাতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী আলাদা সিরিয়াল নাম্বার করিয়াও দিয়া মোর সময় মাঝে, ও সময় কংগ্রেস গভর্নমেন্ট আছিল, উপেত করানি হইলাম গিরিগিথানি। তারপরে কেন্দ্রের মাঝে আমার সেন্ট্রাল ওবিসি আনরে যাতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী অন্তর্ভুক্ত করানি কাউরিয়া ডেভেলপ না উচিত। উহান হয়তো আমার যে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত হান মনিলে চালাক করে করানি পারতারা গিরিগিথানি। যাই হোক, এহানলো মি বিতর্ক না ধরিয়া গিরিগিথানি আজি এহান আমি হাবিও ধারণা করিয়ার যে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী কালচারের নীতিহান ডাইরেক্ট ভগবানের লগে, দৌর লগে আমি জড়িত আছিয়া। যেপেই নাকি ভগবান কৃষ্ণ মা রাধে রাধে তার যে প্রেম লীলাহান ও রচনা করলই আমাদের রাসলীলাহান, যার কারণে হাবি পুণ্য পাকা উপস্থিত হাবি যেগুলি নাকি নিকুড়িয়া আছে ওটা হাবি যাতে পুণ্য পেয়া আমার সমাজ উজ্জ্বল হইয়া আমি যাতে আমি নিজে বিষ্ণুপ্রিয়া মণিপুরী হইয়া আমি সাহসিকভাবে অন্য সমাজের মধ্যে ধোয়া পারি, এর কথা আনলে বিশ্বাসে আমি যাতে আমার সমাজে কথা বুঝে পারতে মাতিয়া আমিও বিশ্বাসে আর মোর সংক্ষিপ্ত বক্তব্য এখানে করুন।
আজকে পাথারকান্দির উনাম গ্রামে দালান মন্দিরে অষ্টাশিতম শারদীয় মহারাসলীলা চলিতেছে। দিনে এগারো ঘটিকা হইতে রাখাল রাস, রাখাল রাস শেষ হওয়ার পরে রাত্রে আট বাজে আমাদের চোদ্দ মাথল যুগে অজিমবাজ মহাসংকীর্তন এখন চলিতেছে। এটা শেষ হওয়ার পরে রাত্রে এগারো এগারো ঘটিকা হইতে আমাদের রাসলীলা আরম্ভ হইবে। আমাদের রাসলীলাতে আসামের বরিষ্ঠ মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় উপস্থিত আসলেন। ডেভেলপমেন্ট কাউন্সিলের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীতা সিনহা উপস্থিত ছিলেন। এরপরে আসাম ওবিসি বোর্ড চেয়ারপারসন অজয় কুঁবর উপস্থিত আসলেন। এরপরে পাথারকান্দির প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা মহাশয় উপস্থিত ছিলেন। আমাদের অষ্টাশিতম মহারাসলীলা সকাল পর্যন্ত রাধাকৃষ্ণের রাসলীলা চলবে। এইখানে আমাদের মণিপুর থেকে, ত্রিপুরা থেকে, বাংলাদেশ থেকে, আসামের বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত আছেন। অষ্টাশিতম মহারাসলীলাত সর্বসাধারণ ভক্তবৃন্দর সবের সহযোগিতায় আমাদের উনাম গ্রামের মহারাসলীলা সুন্দর সুষ্ঠু মতে চলতেছে। সারা রাত চলবে, সকাল ছয়টা পর্যন্ত চলবে। আশা করি সুন্দরভাবে হয়ে যাবে। এই বলেই আমরা উনাম গ্রামের মহারাসলীলা কমিটির পক্ষ থেকে প্রণাম জানাই এবং ধন্যবাদ।